নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের এই 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 5ই জুলাই 2025 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, আর কিন্তু কোনো অপেক্ষা নয়, খুব শীঘ্রই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি ৫,০০০ ও ২,০০০ টাকা ৫ই জুলাই ২০২৫ শনিবার। কৃষকরা আমাদের সমাজের আসল নায়ক। তাদের পরিশ্রমের ফলেই আমাদের ঘরে আসে ভাত, গায়ে জড়ায় বস্ত্র, আর জীবনটা চলে শান্তিতে। কিন্তু সবসময় কি তারা নিশ্চিন্তে বাঁচতে পারেন? উত্তর না। একবার ফসল নষ্ট হলেই বিপদ, বাজারে দাম না পেলে সর্বনাশ। এমনকি প্রাকৃতিক দুর্যোগেও অনেক সময় কৃষকদের জীবনটাকে ওলট পালট করে দেয়। ঠিক এই সব চিন্তা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক পদক্ষেপ কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালের 1 জানুয়ারি যাত্রা শুরু করে এই প্রকল্প। প্রথম দিকে কৃষকদের বছরে ২,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে 2021 সালের 17 জুন থেকে এই টাকার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ 10,000 টাকা করা হয়। নতুন সংস্করণ অনুযায়ী এই প্রকল্পের নামকরণ করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প।
বর্তমানে যাদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা করে পান। আর যাদের জমি 1 একরের কম, তারাও জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা করে সহায়তা পান। এই টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, একবার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পে রয়েছে আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ দিক। যদি কোনো কৃষক বয়স 18 থেকে 60 বছরের মধ্যে দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবার পায় 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিনই কেউ না কেউ যাচ্ছেন কৃষি অফিসে, কেউ বা মোবাইলের মেসেজের দিকে তাকিয়ে রয়েছেন, কবে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায় 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোটের কারণে 26শে এপ্রিল আর 2024 সালে 12ই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই এবারও কৃষকরা ভেবেছিলেন জুন মাসের মধ্যে টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এই অনিশ্চয়তার মধ্যেও একটা আশার আলো দেখা গেছে। সরকারি সূত্রে জানা গেছে, কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি জোর কদমে চলছে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সবই প্রায় শেষের পথে। অনেক কৃষকের নামের পাশে এখন অ্যাপ্রুভ, ব্যাংক ভ্যালিড আর অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাচ্ছে। তবে একটা কথা মাথায় রাখা জরুরি, এই স্ট্যাটাস কৃষকরা নিজেরা দেখতে পারবে না। জানতে হলে যেতে হবে নিজের ব্লকের কৃষি অফিসে। সঙ্গে নিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংকের পাসবুক। অফিসের আধিকারিকরা সেখানেই স্ট্যাটাস জানিয়ে দেবেন। যাদের কাগজপত্রে কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকেই SMS করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার কোনো দরকার নেই। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, অর্থাৎ 12ই জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিন টাকা ঢুকতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে ঘোষণা যে আসছে এটা নিশ্চিত।
আরও জানা গেছে, প্রথম পর্যায়ে টাকা যেতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। সেগুলো হলো নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া জেলা। এদিকে সরকারি এক সমীক্ষায় দেখা গেছে, এখনও বহু কৃষকের আধার কার্ড প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। যাদের আধার লিঙ্ক করা নেই তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে। কারণ এবার সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, আধার লিঙ্ক না থাকলে টাকা দেওয়া হবে না। যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তারা টাকা পাবেন। আর যারা জুন মাসে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তাদেরও টাকা আসবে, তবে হয়তো কিছুটা দেরি হতে পারে। সব মিলিয়ে বলা যায়, ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে যে কোনো সময় আসতে পারে সেই কাঙ্ক্ষিত খবর। কোন কৃষকদের আগে ৫,০০০ ও ২,০০০ টাকা দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছেন তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হতে পারে, এবং যারা নতুন করে আবেদন করেছেন অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বা কৃষি অফিসে গিয়ে, তাদের কিন্তু একটু সময় অপেক্ষা করতে হতে পারে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা আসেনি তাদের কিন্তু খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। আপনার মনে রাখবেন যে এই স্ট্যাটাস দেখতে হলে আপনাকে কিন্তু কৃষি অফিসে গিয়েই দেখতে হবে। এবার কিন্তু যে ওয়েবসাইটটি ছিল স্ট্যাটাস দেখার জন্য কৃষকরা নিজেদের আইডি কার্ড দিয়ে দেখতে পারত, সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে। অর্থাৎ আপনাকে কিন্তু যে কোনো একটি ID proof, Aadhaar card, voter card বা ব্যাংকের পাসবুক নিয়ে আপনাকে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানেই গেলেই জানতে পারবেন যে এই মুহূর্তে আপনার স্ট্যাটাসের ঘরে কি অপশান দেখা যাচ্ছে।
কৃষি অফিস থেকে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে যাতে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট বা আধার লিঙ্ক করা থাকে। কেওয়াইসি আপডেট করা না থাকলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। তাই সময় থাকতে ব্যাংকে গিয়ে ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটিকে চেক করান যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে ব্যাংকে থেকে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স জমা করে দিন। জমা করার 24 ঘন্টার মধ্যেই কিন্তু দেখবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর। সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।